ছবি দেখেই তো কোন পারে না, দুদিকে তাকাই রয়েছে।
মিয়া মাইয়া দেখলে আমার লাগে কলেজ হয় না আমার, আপনি আমার কলেজ, ঠিক আছে?
এই মেয়ে দাঁড়াইবেন তো।
কি মাইয়া কারে কয়?
বলো।
আর এই বলে ছবি করে ছবি তোলা না, এটা ঠিক আছে। আমি
খারাপ খারাপ বড় একটু পোস্ট নিয়ে নি। কেমনে বড় আঙ্গুল সাঙ্গুল দেয়া মনে কি দেয়া?
তোর আর 1 ঘন্টা লাগে ছবি তুলতে বেড়া।
আরে তোর মোবাইল মিয়া নষ্ট হয়ে গেছে।
কি এক ঘন্টা ছবি কি একটা তুলছি? আপনি যে কাজে খারাইছেন সেই কাজে আমি ছবি তুলছি।
ঠিক আছে, আচ্ছা মা এখন ডিউটি চাইছি না।
দেখেন আমি দাঁড়ান, আমি ছবি তুলি, হ্যাঁ দেখেন, হ্যাঁ
আমার তো বন্ধু, আমার এই যে আমি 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 তুলি। বন্ধু, আমি তুলি। এই আজ আসি
দেখছেন, এই ছবি দেন, দেন আপনি কি দাঁড়াইছেন, আমি ছবি তুলছি কিনা দেখছেন?
তো
বন্ধু তুলে দেছে, আরে তুলে দেছে।
ছবি তুলে মিয়া, ছবি তোলার একটা ই করে।
এই কেটে ভাঙা।
আমরা আসছি ঘোড়াশাল রেলস্টেশনে ঘোরাফেরা করার জন্য, প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। এখানে বিকালবেলা দৃশ্যটা অনেক সুন্দর থাকে, সেই কারণে আসছি। আমি আসতাম না, আমি ঘুমাইছিলাম, তবে আমার বন্ধুরা ফোন দিয়া ডেকে নিয়ে আসলো। বন্ধু টুল তোমার আমি ফোন দিতেছি, আমি আসছি শাকিলের লগে দেখা করার জন্য, গাড়ির কথা বলার জন্য। আর বেলাল যে এনে আসছে আমি জানি না, পরে ও আমার ডেকে নিয়ে আসলো এখানে। তোমারে ফোন দিতেছে, তুমি ফোন ধরতেছো না। দোষ এখানে আমার না বন্ধু। তুমি যদি মনে করো যে আমি তোমারে জানাইছি না আয়া পড়ছি এখানে, তাহলে দোষ আমার।
আরে ভাই, তুমি যেভাবে কমেন্ট করা শুরু করছো না, আমি সিরিয়াসলি তোমার আমি শাকিলের লগে দেখা করার জন্য আসছিলাম, ঠিক আছে? নাহলে শাকিলের ফোন দিয়ে জিজ্ঞাসা করো যে আমি কি জন্য আসছি, ঠিক আছে?
দেখ আমার আম্মু ফোন দিছে, দেখ আম্মু ফোন দিছে, দেখছো?
ঠিক আছে, তোমারে বলি না।
রিসিভ কর, কইতেছি।
তো তুমি এখন আসো। আর পাগলা, আমি এদের সাথে আসছিলাম, পরে আয়া পড়ছি। আরে ভাই, যেটা বললাম তো, আমি তো শাকিলের লগে দেখা করার জন্য আসছিলাম ভাইয়া। তুমি যদি এখন ইয়া না করো, আর আমি তো তোমার কালকেই বলছি যে আমি রাজন বলছিলাম যে আমি যাবো ঘোড়াশাল যে প্যান্ট ট্যান্ট কেনার জন্য, আমি তোমার রাজনের সামনেই না বললাম? তো এখন তুমি কই আছো? আরে তোমার রুমের থেকে ঘোড়াশাল আসতে 10 মিনিটও লাগবে না, ঠিক আছে? আয় বড়।
বৃষ্টি হয়েছে না, তোমার রেল লাইনের এটা অনেক সুন্দর লাগতেছে বন্ধু, যাই বলো তুমি, দেখলে চলে আসতে পারো। তুমি শুধু শুধু রাগ করে মেসেজগুলো করতেছো বন্ধু, চলে আসো না। ভালো 10 টাকা ভাড়া লাগবে না, তুমি কাহিনী শুরু করছো। এখানে স্বার্থপরের মতন কি হলো বন্ধু বলো? আরে আমার দেখ কেমন লাগতেছে সেটা বলো।
কি হবে এটা বাইরে দেখতাম না।
এ তুমি কি আসবা টুটুল বলো তো? জায়গাটা মারাত্মক সুন্দর লাগতেছে, সেই রকম পরিবেশ, অসাধারণ বন্ধু, চলে আসো।
এই আপনি এদিকে এসে লাইভ দেন আমাকে।
বন্ধ করে লেছি।